Hi guys, welcome back to my channel. Rakhi পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা সবাইকে। আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। অনেকদিন পর আবার আমি ব্যাক করলাম ভিডিওতে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও। আজকে আমি তোমাদের সাথে রাখি পূর্ণিমায় বাড়িতে আমি কিভাবে গোপাল সোনাকে রাখি বানিয়ে দিই, আমার ছেলে সেটা পড়ায়, তো সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব। প্রথমে আমি ছাদে চলে গেছিলাম ফুলগুলো তুলে নিতে। তো সাদা ফুল বেশি ছিল না, এই যে দেখো কুঁড়িগুলো আমি তুলছি, এগুলো দিয়ে আমি রাখি বানাবো। তো বেশি ছিল না, অল্প কয়েকটা ছিল, আমি তুললাম ওখান থেকে। তো সকালবেলা উঠেই আগে চান টান সেরে প্রথমেই আমি থালা বাসনগুলো সব ভালো করে মেজে নিয়েছিলাম। পুজোর জন্য কিছু ফুল এখান থেকে আমি তুলে নিলাম, জবা ফুল কয়েকটা ছিল সেগুলো তুললাম। তো বাইরে তো অনেক দামি দামি রাখি অবশ্যই পাওয়া যায়, কিন্তু বাড়িতে একটা গোপাল ঠাকুরকে যদি আমি রাখি বানিয়ে দিই তার মতো শান্তি নেই আর কি, মনে মনের একটা শান্তি হয় যেন। তো প্রত্যেক বছরই আমি চেষ্টা করি গোপাল ঠাকুরের জন্য অন্তত একটা রাখি বানিয়ে দেওয়ার। তো এখানে দেখো গাছে কয়েকটা দোপাটি ফুল ফুটেছিল, সেগুলো তুললাম। এগুলো আমি পুজো দেওয়ার জন্য তিল তুলছি। আর এখানে দেখো কয়েকটা বোতাম ফুল তুলে নিলাম। এটাকে বোতাম ফুলই বলে, বাট আর কিছু নাম আছে কিনা এটার আমি জানি না। তো পিঙ্ক কালারেরই বেশিরভাগ হয় এই ফুলটা। তো গাছগুলো একদম শেষের দিকে দেখো ফুলগুলো একদম মানে নষ্ট হতে হতে আসছে আর কি, এবার গাছটা নষ্ট হয়ে যাবে। আর এদিকে দেখো বেলি ফুলও কয়েকটা ফুটেছিল, তো সেগুলো তুলে নিলাম। আর শিব ঠাকুরের জন্য এখান থেকে ওই নীল রঙের যে ফুল একটা ফুটেছিল, আগে তোমাদেরকে দেখিয়েছিলাম গাছটা, এখন কিন্তু প্রচুর পরিমাণে কুড়ি এসেছে গাছটাতে, আর রোজ দুটো তিনটে করে ফুল ফুটছে। অনেক দিন আবার বেশিও ফোটে। তো আজকে তিনটে ফুল ফুটেছিল, আমি একটা তুললাম শিব ঠাকুরকে দেওয়ার জন্য। আর গাছটা থেকে কলকে ফুল ফুটেছিল দু রকমের, হলুদ ছিল আর পিঙ্ক পিঙ্ক কালারের একটা ছিল। তো আমি চারটা এখান থেকে তুলে নিলাম। তো আজকে মোটামুটি সবার বাড়িতেই পুজো, তাই সবার মোটামুটি ফুল তোলা হয়ে গেছে। আমি শেষে ফুল তুলতে এসেছি। তো এখনও দেখো গাছে কিন্তু অনেক ফুল আছে। তো এখানে কয়েকটা মিনি জবা ফুটেছিল, সেটাও তুলে নিলাম। তো এবার ঠাকুরকে দেওয়ার জন্য তুলসী পাতা আমি নিয়ে নিচ্ছি এখান থেকে কয়েকটা। আর তুলসী পাতা কিন্তু ওই যে বোটাটা থাকে ওইটা সমেত কিন্তু তুলসী পাতা তুলতে হয়। তো এইভাবে তুলসী পাতাটা তুলে নিলাম।
তারপর এখানে দেখো বেল গাছ লাগানো আছে, সেই বেল গাছ থেকেও আমি কিছু বেলপাতা তুলে নিলাম। তো তিনটে পাতা আছে সেরকম দেখে আমি বেলপাতাগুলো তিন তুলে নিলাম। তো একটা গাছে নিশ্চয়ই একটা পোকা আছে, যার ফলে পাতাগুলোকে কেটে ফেলছে। তো বাড়িতে নিয়ে আসার পর আমি এখন রাখিটা যে বানাবো সেটার জন্য সুতো আর ছুঁচ নিয়ে নিয়েছি। তো যতটা বড় বানাবো সেইভাবে মাপ করে সুতোটা নিয়ে নিয়েছি। এরপর দেখো ওই যে বোতাম ফুলটা ছিল সেটা আমি মাঝখানে রাখলাম। আর এখানে আমি ডলি সুতো নিয়েছি, যেটাতে অনেকগুলো ভাগ থাকে সুতোটার। তো এবার দেখো মাঝখান থেকে ওই ফুলটা, বোতাম ফুলটা দেওয়ার পর দুদিক থেকে আমি ভাগ করে নিলাম, মানে এর মধ্যেও তিনটে তিনটে করে সুতো আছে। তো একদিকে আমি ছুঁচটা আবার গলিয়ে নিলাম। তারপর দেখো এই যে টগর ফুলগুলো যেগুলো তুলেছিলাম সেগুলো আস্তে আস্তে একটা একটা করে দিয়ে দেবো। প্রথমে আটটা একদিকে দিয়ে দেবো। তো ফুলের মালা ছিল সেখান থেকেও আমি কিছুটা ফুল খুলে নিয়েছি, কারণ যে কুঁড়িগুলো তুলেছি সেগুলোতে হবে না সবগুলো, তো ওই জন্য আমি মালা থেকে একটু খুলে নিয়েছি ফুল। তো দেখো একদিকটা হয়ে গেছে, আর এক দিকটা করে নিচ্ছি। তো চারদিকটাই এভাবে টগর ফুলের কুড়িগুলোকে দিয়ে গেঁথে নিতে হবে, তাহলে একটু বেশ মোটা হবে, দেখতেও ভালো লাগবে। সিঙ্গেল করেও করা যায়, সেটাও ভালো লাগে, বাট এভাবে ডবল করে দিলে একদম রাখির মতো দেখাবে আর সুন্দর লাগবে দেখতেও। তো এবার দুটো সুতোকে ধরে আমি একসাথে বেঁধে দিলাম। দেখো একদিকটা কিন্তু চেন হয়ে গেছে, তো অপর দিকে চেনটাও ঠিক এভাবেই আমি বানিয়ে নেব মাঝখানে এই ফুলটাকে রেখে। আর বোতাম ফুলটা যেহেতু রাখির মতো দেখতে তাই সুন্দর লাগে মাঝখানে দিলে। তো এভাবে দেখো এক পিঠটা করে নিয়েছি, অপর পিঠটাও ঠিক একইভাবে করে নেব। দেখো দেখতে কতটা সুন্দর হয়েছে। তোমরা কিন্তু এভাবে গলায় পরাতে পারো, মানে অন্য কোনো ঠাকুর বা লক্ষ্মী ঠাকুর যদি থাকে পুজোর সময় গলায় ওই চকারের মতো তোমরা পরাতে পারো, দেখতে খুব ভালো লাগে। তো প্রথমে আমি পুজোটা সেরে নিয়েছি। পুজোটা সেরে নেওয়ার পর ছেলেকে বললাম যে রাখি পরিয়ে দিতে। গুরুদেবকে আমি একটা রাখি পরিয়ে দিলাম, নিজে বানিয়েছিলাম একটা ছোট রাখি, সেটা পরিয়ে দিলাম। আর ছেলেকে বললাম গোপাল সোনাকে রাখি পরিয়ে দিতে। তো এই যে দেখো আমার ছেলে কিন্তু রাখি পরিয়ে দিচ্ছে গোপাল সোনাকে। তো রাখিটা এত বড় হয়ে গেছে, গোপাল সোনার হাত তো খুবই ছোট, যার ফলে ওকে বললাম যে ঠিক আছে ওখানে রেখে দাও, হ্যাঁ পায়ের কাছে রেখে দিলেই মোটামুটি পরানো হয়ে যাবে। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও।